মেইন কারণগুলো আসলে কি স্যার? মানে থাকে না যে এই স্পেসিফিক পয়েন্টগুলোর জন্য আসলে এই রোগটা হয়।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে বাত রোগের যে কারণ আমরা যদি ধরি, রোগ ভেদে কারণ ভিন্ন ভিন্ন। যেমন ধরেন রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা যদি আমরা বলি, সেটা এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার, যেটা জেনেটিক্যালি বা হেরিডিটি থেকে অনেক সময় আমরা পাই, বা কারো যদি ছোটবেলায় রিউমেটিক ফিভার থাকে তাদের অনেক সময় রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার চান্স থাকে। তো এটা আসলে ফিক্সড করে বলা যায় না যে কি কারণে হচ্ছে, এটা কারণটা এখনো অজানা। তবে কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টর বা আমরা বলি এটা এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার, যেটা আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা এটাকে প্রোটেক্ট করতে পারে না, তখন এই ধরনের আর্থ্রাইটিস ডেভেলপ করে। এরপরে যদি আমরা দেখি যে গাউটি আর্থ্রাইটিস, যেটাকে বলা হয় যে শরীরে যখন রক্তের মধ্যে ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান বেড়ে যায়, তখন এটাকে আমরা বলি যে গাউট বা গেটে বাত, যেটা আমাদের শরীরের সাধারণত পায়ের বড় আঙ্গুলে মানে প্রথম অ্যাটাক করে। আঙ্গুলটা ব্যথা হয়, ফুলে যায়, আস্তে আস্তে ছোট ছোট জয়েন্টগুলোতে চলে যায়। এরপরে যদি আমরা ধরি যে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের কথা বলি, এটা মেরুদণ্ডের এক ধরনের বাত রোগ, সেটা সেটাও ঠিক রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতোই এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার, যেটা আসলে কারণ এখনো জানা যায়নি, তবে এটা শরীরের রোগ প্রতিরোধ এই সমস্যাটা দেখা যায় বা ইমিউনিটি তাদেরকে প্রোটেক্ট করতে পারে না। এছাড়া আমরা দেখি অস্টিওআর্থ্রাইটিস, যেটা আসলে বয়সজনিত রোগ। আপনি জানেন যে বয়স চল্লিশের উপরে হলে যেমন আমাদের চুল পাকে, হাড়ের ঠিক তেমন ক্ষয় হতে থাকে, আমাদের জয়েন্টের ভিতরে যে আর্টিকুলার কার্টিলেজগুলো থাকে সেগুলো ক্ষয় হতে থাকে, জয়েন্টের ভিতরে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটা গাড়ির চাকার মধ্যে যেমন গ্রিজ থাকে ওই টাইপের একটা উপাদান, সেটা আস্তে আস্তে কমে যেতে থাকে। তখন যে আর্টিকুলার সারফেসগুলো ক্ষয় হয়, ইরোশন হয়, তখন এক ধরনের আর্থ্রাইটিস ডেভেলপ করে, সেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। তো আমরা আসলে কারণগুলা রোগ ভেদে ভিন্ন ভিন্ন থাকে, কিছু কিছু ক্ষেত্রে কারণগুলো এখনো জানা যায়নি, কিছু কিছু ক্ষেত্রে কিছু কারণ জানা গেছে। তবে এই অটো ইমিউন ডিসঅর্ডারগুলা এগুলা একবারে নিরাময়যোগ্য রোগ নয়, তবে নিয়ন্ত্রণযোগ্য রোগ। আর যেগুলোর কারণ জানা যায়, যেমন ইউরিক অ্যাসিড যদি বেশি হয়ে যায়, গাউটি আর্থ্রাইটিস বা গেটে বাত হলে ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি। কিছু ওষুধ খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণটা নিয়ন্ত্রণে চলে আসে।